নির্বাচনের আগে সংস্কারকে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার কূটনীতিকদের প্রধান উপদেষ্টা জানান বিচার বিভাগ নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম সংস্কারের পরই জাতীয় নির্বাচন দুপুরে রাজধানীতে এক ব্রিফিং এ ড ইউনুস মন্তব্য করেন শেখ হাসিনা স্বৈরশাসন ধ্বংস করে দিয়েছে দেশের সব প্রতিষ্ঠান বিদেশি জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়

আওয়ামী লীগ সরকারের নানা অনিয়ম তুলে ধরেন তিনি একই সঙ্গে দেশ পরিচালনায় অন্তর্বর্তী সরকারের পক্ষে সমর্থন শেখ এভরি ইনস্টিটিউশন অফ দ্য কান্ট্রি আমি যখন দায়িত্ব নিয়েছি তখন দেশের অবস্থা করুন ক্ষমতা থাকার জন্য স্বৈরাচার শেখ হাসিনা সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বিচার বিভাগের অবস্থাও নাজুক পনেরো বছর ধরে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে নতুন প্রজন্ম ভোট ছাড়াই বেড়ে উঠছিল রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ব্যাংক লুট করা হয়েছে ক্ষমতার অপব্যবহার করে কোষাগার শেষ করা হয়েছে পরে সাংবাদিকদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান বিদেশি কূটনীতিকদের কাছে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার বিষয়গুলো তুলে ধরা হয়েছে নির্বাচনের আগে রাষ্ট্রের সংস্কারকে গুরুত্ব দেওয়া হচ্ছে উনি এই ইলেকশনটা তখনই করবেন যখন ডিপ রিফর্মগুলো ক্যারি আউট করা যায় যেটা জুডিশিয়ারিতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে সিকিউরিটি ফোর্সে মিডিয়াতে আপনার তো দেখেছেন যে গত পনেরো বছর আপনাদের অনেক কিছু রিপ্রেসিভ ল হয়েছে তো সেগুলো সমস্ত কিছু রিফর্ম উনি অ্যাড্রেস করে উনি যত ওনারা ইন্টারিম গভর্নমেন্ট যত দ্রুত ইলেকশন দেওয়া যায় ছাত্র জনতার আন্দোলনে নিহতদের ঘটনায় নিরপেক্ষ তদন্ত করবে জাতিসংঘ আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা যতগুলো ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট করেছে বা যতগুলো ইন্টারন্যাশনাল লিগাল অব্লিগেশন আছে সবগুলো ফুলফিল করবে নাফিদুল্লাহ ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা